উস্তুনে হান্নানা এখন খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। ও ভাই, গাছটা নবীর বিরহে কান্দিতে থাকে, নবীর বিরহে কান্দিতে থাকে, হত ভাগা হইল সব সাহাবাকেরা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাগা হইল সব সাহাবাকেরা। রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম। সকলে মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। ও সজ্জন বন্ধুরা আমার, ভাইজানেরাও গভীর মনোযোগ দিবেন বাবা। আমার নবী মুস্তাফা সারা পৃথিবীর জন্য রহমাতাল লিল আলামিন করে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী মুস্তাফাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। আমার আল্লাহ পাক বলেন, নবী গো, ও মায়ার নবীজি, আপনি শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আল্লাহ পাক ওই আসমানটাকে বানিয়েছি, আমি আল্লাহ পাক জমিনটাকে বানিয়েছি, আমি আল্লাহ জাহান্নামটা বানিয়েছি, আমি আল্লাহ জান্নাতটাকে বানিয়েছি গো নবী, কিন্তু আপনি নবীকে দায়িত্ব দিয়েছি। সুবহানাল্লাহ। আপনারা কি আমার ভাষা বুঝতে পারছেন না? আমি তো আসামের ভাষা বলছি না, আমি তো বাংলা ভাষা বলছি নাকি বাবাজি? মাঝে মাঝে আসামের ভাষা বলতে হবে নাকি? যদি বুঝতে না পারেন তাহলে ইংলিশে বলতে শুরু করবো নাকি? আব্বাজি আমার ভাইজানেরা গভীর মনোযোগ দিবেন বাবা। আমার আল্লাহ রব্বুল আলামিন বলতে আছেন, পৃথিবীর মানুষেরা শুনে রেখে দাও, আমার কামলিওয়ালা নবীকে দুনিয়াতে পাঠিয়েছি, ওই আসমানের দায়িত্ব নবী মুস্তাফাকে দিয়েছি, জমিনের দায়িত্ব নবী মুস্তাফাকে দিয়েছি, জাহান্নামের দায়িত্ব নবী মুস্তাফাকে দিয়েছি, জাহান জান্নাতের দায়িত্ব নবী মুস্তাফাকে দিয়েছি। ও পৃথিবীর মানুষেরা তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছুর দায়িত্ব নবী মুস্তাফাকে দিয়েছি। আমার নবী মুস্তাফা যাকে জান্নাতের ঠিকানা দিবে, যাকে জান্নাতের টিকিট দিবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেব।
কারণ আমার নবী মুস্তাফা আবু বকর সিদ্দিকের বেলায় বলেছে, আবু বকর ফিল জান্নাতি, আমি আল্লাহ বলেছি মঞ্জুর। আমার নবী বলেছেন উসমান গনি ফিল জান্নাতি, আমি আল্লাহ বলেছি আহা মঞ্জুর। এমন করে একটা নয় দুটা নয়, শত সাহাবাকে বাবা আমার নবী মুস্তাফা জান্নাত দিলে ঠিকানা দিয়েছে। কারণ জান্নাত হলো আমার নবীর হাতে। ওই নবী মুস্তাফাকে যদি আমরা রাজি করতে পারি গো, নবী মুস্তাফাকে যদি প্রেম করতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতে আছেন, ওগো দয়াল নবী, আপনাকে যারা রাজি করে নিবে, আপনি নবীকে যারা ভালোবেসে নিবে, তারা আমি আল্লাহকে ভালোবাসবে। আরো জোরে বলো। পারা নাম্বার তিন, সূরা আল ইমরান, আয়াত নাম্বার একত্রিশ, ডান দিকের পৃষ্ঠে সুন্দরভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করতে আছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওগো মায়ার নবীজি, আপনি নবী মুস্তাফাকে যেন মহব্বত করে, আপনি নবী মুস্তাফাকে যেন প্রেম করে, তাহলে আমি আল্লাহ পাককে মহব্বত করা হবে। এ বাবাজি আমার ভাইজানেরা, জান্নাত পেতে গেলে নবীকে মহব্বত করতে হবে, আল্লাহকে পেতে গেলে আমার নবী মুস্তাফাকে রাজি করতে হবে। নবী মুস্তাফাকে কেমন ভাবে মহব্বত করবেন হাদিস পাককে জিজ্ঞাসা করুন, হাদিস পাক জবাব দিবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী মুস্তাফাকে কেমন ভাবে মহব্বত করব? হাদিস পাক বলতে আছেন, আন আনাস ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলে দিয়েছেন তোমরা ততক্ষণ পর্যন্ত পাক্কা মুমিনদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার আব্বার থেকে বেশি, তোমার মায়ের থেকে বেশি, তোমার পুরো পরিবারের থেকে বেশি, নিজের জানের থেকে বেশি কামলিওয়ালা নবীকে মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা পাক্কা মুমিনদার হতে পারবে না। সোনার চান বন্ধুরা, রাসূলকে মহব্বত করুন, রাসূলকে প্রেম করুন। বাবাজি আজকে দেখা যায় উত্তর প্রদেশে বাবা কিছু যুবকেরা I love Muhammad বলে পোস্টার টানিয়ে দিয়েছিল। কিছু বাবাজি কিছু মানুষেরা ওই I love Muhammad লেখার কারণে এফআইআর করে দিল। বাবাজি আমার ভাইজানেরা, এফআইআর করার সঙ্গে সঙ্গে যারা টানিয়েছিল তাদেরকে গ্রেফতার করে দিল। কিন্তু বাবাজি আমার বড় আফসোস লাগে, রামপুর হাটে যদি আপনি আসেন, রামপুর হাটে দেখতে পাবেন I love Rampurhat লেখা রয়েছে। বোলপুরে যদি যান, বোলপুরে লেখা থাকবে I love Bolpur. আপনি যদি মুর্শিদাবাদে যান, মুর্শিদাবাদে লেখা থাকবে I love I love Murshidabad. আপনি যদি আসামে যান, আসামে লেখা থাকবে I love Muhammad. আপনি যদি বর্ধমানে যান, বর্ধমানে দেখতে পাবেন বড় সুন্দর ভাবে লাল করে লেখা রয়েছে I love Bardhaman. এমন করে সারা পৃথিবীর বুকে যদি আপনি খুঁজতে যান, সবাই সবার দেশকে মহব্বত করে, সবাই সবার এলাকাকে মহব্বত করে, সবাই সবার শহরকে মহব্বত করে, কিন্তু বাবাজি সমস্ত জিনিসের থেকে আপন হলো আপনার আমার নবী। কথা বলেন ঠিক কিনা? সারা পৃথিবীর থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো আপনার আমার নবী। কথা বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
আমরা I love Muhammad বলে পোস্টার টানিয়ে দিলাম, তোমরা এফআইআর করে দিলা। এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, রেকর্ডিং হচ্ছে, শুনে রেখে দাও। যারা পোস্টার টানিয়েছিল তাদের নামে তোমরা এফআইআর করে দিলে, তাদেরকে গ্রেফতার করে নিলে, কিন্তু যারা আশিকে রাসূল রয়েছে তাদের কলিজার ভিতরে মুহাম্মাদের নাম লেখা রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন ঠিক কিনা? আছে কিনা? সেই নবীকে মহব্বত করার দরকার আছে, আছে না? বাবাজি, আব্বাকে গালি দিলে সহ্য করা যায়, মাকে গালি দিলে সহ্য করা যায়, পরিবার তুলে গালি দিলে সহ্য করা যায়, কিন্তু কলিজার টুকরা দয়ার নবী, মায়ার নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন চাঁদ সূর্য লৌহ কালাম আল্লাহ পাক সৃষ্টি করিতেন না, যেই নবীর ওসিলায় সারা পৃথিবী পেয়েছি, যেই নবীর ওসিলায় আমরা নবী মুস্তাফার উম্মত হতে পেরেছি, সেই নবী মুস্তাফাকে কেউ যদি কটূক্তি করে কথা বলে তাহলে আমরা মুসলমানরা মানতে পারবো পারবো না। একবার।